আমরা অনেক সময় ভাবি যে কারা আসলে সত্যিকারের সুখী মানুষ। অনেকেই বাইরে হাসি খুশি দেখায়, কিন্তু ভেতরে তারা কষ্টে ভেঙে পড়ে থাকে। আবার কেউ কেউ একেবারেই সাধারণ জীবনযাপন করেও ভেতরে ভেতরে খুব শান্ত ও তৃপ্ত থাকে। সুখ যে কতটা ভেতরের বিষয়, সেটা বুঝতে পারলে সুখী মানুষকে চেনা অনেক সহজ হয়। একজন সত্যিকারের সুখী মানুষ সবসময় কৃতজ্ঞ থাকে। সে বড় কিছু না পেলেও ছোট ছোট জিনিসে তৃপ্তি খুঁজে নেয়। সকালে সূর্য ওঠা দেখে, শিশির ভেজা ভেজা ঘাসে হাঁটে, পরিবারের সাথে সময় কাটিয়ে সে আনন্দ খুঁজে নেয়। তার চোখে প্রতিদিনই যেন এক নতুন আশার আলো থাকে। সে অন্যের সফলতা দেখে হিংসা করে না, বরং প্রশংসা করে, উৎসাহ দেয়। কারণ সে জানে অন্যের সফলতা তার ব্যর্থতা নয়। তার নিজের একটা পথ আছে, নিজেই সেই পথে এগুতে পারে। সে নিজেকে কারো সাথে তুলনা করে না। সুখী মানুষ অতীত নিয়ে পড়ে থাকে না। সে জানে পুরনো কষ্ট মনে রাখলে বর্তমানটাও বিষাক্ত হয়ে যায়। তাই সে ভুল করে, শেখে এবং সামনে এগিয়ে যায়। তার মুখে প্রায় একই কথা শোনা যায়, যা হবার হয়ে গেছে, এখন আমি আবার নতুন করে শুরু করব। এছাড়া এই সুখী মানুষেরা এমন মানুষ কিন্তু খুব সহজে ক্ষমা করে দিতে পারে, কারণ সে বোঝে যে রাগ পুষে রাখা মানে নিজের মনকে বিষিয়ে ফেলা। সে শান্তি ভালোবাসে, ঝামেলা নয়। তার কাছে ক্ষমা মানে নিজেকে হালকা করা বা নিজেকে মুক্ত করা। সবচেয়ে বড় কথা, সে নিজের যত্ন নেয়, নিজেকে সময় দেয়, নিজের মনের কথা বুঝতে শিখেছে। তাই সে জানে কখন না বলতে হবে আর কখন হ্যাঁ বলতে হবে, আর কখন নিজের জন্য সময় রাখতে হবে। তার জীবনে ভারসাম্য আছে। সে নিজের প্রতি যেমন সদয়, তেমনি অন্যের প্রতিও ঠিক সেরকমই সদয়। তাই আপনি যদি কাউকে দেখেন যে মানুষটি নিজের জীবনে যতটুকু পেয়েছে তাতেই খুশি, যে অহংকার করে না, কাউকে ছোট করে না, নিজের ও অন্যের ভালো চায়, তবে বুঝবেন এই মানুষটি এমন একটা মানুষ যে কিনা সত্যিকারের সুখী।